আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। রান্নাঘরে চলে আসলাম, সবজি ভাজিটা করব, সাথে বুটের ডাল দিব। আর সবজির মধ্যে পেঁপে, পটল, গাজর আছে, এটা দিয়ে হোটেলের স্টাইলের একটু সবজি ভাজি করব। ওরকম করে সবজি ভাজি করে সাবা অনেক পছন্দ করে। তারপরে সবজিটা কাটা হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতেছি, তাহলে তাড়াতাড়ি সবজি ভাজিটা হয়ে যাবে। এখন ঘড়িতে প্রায় আটটার উপরে বেজে গেছে। আর এদিকে গতকালকে রাত্রে আমি সাত মানে আটা সানিয়ে রেখেছিলাম, সাইদুল বাবা রুটি খেয়েছে, এই জন্য মনে করেছিলাম একটু বেশি করে সানিয়ে রাখি, সকালে তো পরোটা খাবো না, এই জন্য বেশি করে সানিয়ে রেখেছিলাম। রাত্রে খেয়েছে আর বাকিটা রেখে দিয়েছে, আজকে সকালে পরোটা ভাজবো। তারপরে তো পরোটাগুলো আমি লাচ্ছি পরোটার মতন শেপ দিয়ে নিতেছি একটা একটা করে, তারপরে পরে গরম গরম ভেজে নিব না। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন মশলাটাকে কষিয়ে নিয়ে তেলের মধ্যে পাঁচফোড়ন জিরা আর দারুচিনি এলাচ আর শুকনা মরিচ দিলাম। তেলের মধ্যে হালকা একটু ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজটা মজুক, তারপরে ময় মশলা দিব না। আমি এই রেসিপিগুলো ইউটিউব থেকেই দেখেছি, ওখান থেকে দেখে শেখা হয়েছে। আলহামদুলিল্লাহ এভাবে করে ভাজিটা মানে সবজিটা করলে খেতে অনেক ভালো লাগে। আমার মতন করে তোমরা একদিন ট্রাই করে দেখো, ইনশাল্লাহ ভালোই লাগবে। পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিই, আদা রসুন দিয়ে একটু পানি দিব, তারপর একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর সাথে দিব আমার হাতে বানানো একটু মশলা আছে, সেই মশলা সামান্য পরিমাণ দিব। যেহেতু এখানে দারুচিনি এলাচ দিয়েছি, ওইটা অল্প দিলেই হবে। আর মশলা পরিমাণটা একটু কমই দিব, কারণ সবজি ভাজিতে অত গাঢ় মশলা লাগে না। তারপর তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সবজিটা দিয়ে দিই, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। আর সবজিতে যে পানি আছে ওই পানিতেই হয়ে যাবে। আস্তে আস্তে তাহলে ভাজিটা করে ফেলি। এভাবে করে আস্তে আস্তে ভাজিটা করলে আর পানিটা শুকিয়ে ফেলবো, একটু মাখা মাখা মানে ঘনত্ব রাখবো, এতে করে ভালো লাগবে খেতে। আর সবজি ভাজিটা একটু ঘনত্ব হলেই ভালো লাগে, পানি পানি থাকলে ভালো লাগে না। তারপর তো সবাইকে ডাক দিলাম, সবাই এক এক করে উঠে পড়লো, সবাই ফ্রেশ হয়ে নিতেছে। একসাথে সবাই বসে এই সবজি ভাজি আর রুটি খাবো। আলহামদুলিল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, পুরোপুরি হোটেলের স্টাইলের মতন ভাজিটা হয়েছিল। সাইদুল বাবা খেয়ে তো খুব মজা পেয়েছে। প্রথমে একটু নারকেল মিঠাই দিয়ে খেলো, তারপরে সবজি ভাজি খেলো। আর সাবা তো এই ভাজিটা অনেক পছন্দ করে খায়, বিশেষ করে সাবার জন্যই বানানো হয়েছে। ও আবার সকালে কোচিংয়ে চলে যাবে, খালি পেটে যাবে, এই জন্য মনে করলাম ওকে মানে পছন্দ করে বানায়, আমরা সবাই খাবো না। তারপরে এই যে আমিও খেতে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল সবজি ভাজিটা। তোমরা একদিন আমার মতন ট্রাই করে দেখো, ইনশাল্লাহ ভালো লাগবে। সকালে খাওয়া দাওয়া শেষ, অনেক কিছু জমেছে, এগুলো সব ধোয়া পাকলি করবো, তারপর ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপরে রান্নাঘরে যাব। ঘন্টা দুয়েক পরে রান্নাঘরে যাব। তারপরে তো আমি ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি থাল বাসন ধোয়ার পরে। আর দেখি ঝুপঝুপিয়ে ঝুপঝুপিয়ে নামে নেই, গুড়ি গুড়ি বৃষ্টি নামলো। বাহিরে কাপড় চোপড় সব ঘরে নিয়ে আসলাম, একটু গুড়ি গুড়ি কিছুক্ষণ বৃষ্টি হলো। আর সাবা চলে গেল কোচিংয়ে। তারপর তো প্রায় একটা বাজে চলে আসলাম রান্নাঘরে, চাল ধুয়ে নিতেছি। আজকে ভাত রান্না করব আর ডিম ভুনা করব আলু দিয়ে, এই দুপুরের মেনু। আর গতকালকে চিকেন বিরিয়ানি যেহেতু আছে, সাবা সারা হয়ে যাবে না। আর এদিকে নারিকেলের মিঠাইটাও আমি পাক দিয়ে নিয়েছি, আবারও একটু আঠালো হয়েছে। রাত্রে দেখি একটু কাটা পিঠা বানিয়ে দিব না। আর এই যে দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটা ভেজে নিলাম, ভাত চুলায় বসিয়ে ডিম ভেজে নিলাম, আলু দিয়ে ভোনা করব। ডিম ভাজার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আলুও কেটে নিয়েছি চিকন চিকন করে, এর মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরে ডিম ভাজা দিব না পানি দিয়ে। আলু কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে ডিমগুলো উপড়ে ছেড়ে দিলাম। আস্তে আস্তে হলে সাথে একটু ধনেপাতাও দিয়েছিলাম। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর এই ডিমের তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে, আমার কাছে ঝাল তরকারিটা অনেক ভালো লাগে। তারপর তো হয়ে গেল ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, এই ভাতও প্রায় হয়ে গেছে। এখন খাবারের টেবিলে খাবারটা নিয়ে যাই। এই যে খাবারের টেবিলে চলে আসলাম আমি, সাবা আর সারামণি এখন খাবে না, আর সাবাও চিকেন বিরিয়ানিটা খাবে না, বলতেছে আমাকে আবার একটা পরোটা ভেজে দাও। সকালকার ভাজিটা ওর কাছে অনেক ভালো লেগেছে। তারপরে ও আবার একটা পরোটা ভেজে দিলাম, ও খেয়ে নিল। আর আমিও ভাজি দিয়ে প্রথমে খেয়ে নিলাম, তারপরে ডিম ভুনা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ। তারপর তো ভিডিওটা প্রায় মাগরিবের সময় অন করলাম। আমি নারিকেলের পুরটা নিয়ে বসেছি, কাটা পিঠা বানাবো। আমি তো একা বানাতে পারবো না, আমি কাটা পিঠার পুরটাকে একটা শেপ দিয়ে রাখতেছি। সাইদুলের বাবা আসলে তারপরে কাটা পিঠা বানাবো না, আমি বানিয়ে দিব, সে ভাজবে না। দুজনে বানালে একসাথে ভালোই হয়, আমি একা একা পারবো না, এই জন্য পুরটাকে বানিয়ে রাখি। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।